এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI. রেলগেট নেই, জীবন হাতে নিয়ে চলাফেরা করা দায়। স্কুলে যাওয়াই বন্ধের পথে ছোট্ট পড়ুয়াদের। অন্যদিকে ট্রেন না থামায় মুখ থুবড়ে পড়েছে ব্যবসা। ঠিক এমনই দুরবস্থা জলপাইগুড়ির রানীনগরের। জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে যাচ্ছে রানীনগরের পড়ুয়ারা। রেলগেট না থাকার ফলে প্রতিদিন রেল লাইন পার হয়ে যেতে হচ্ছে শিশুদের। এলাকাবাসীরা বলেছেন, রেলের আধিকারিকেরা পরিদর্শনে এলে আমাদের একটাই অনুরোধ, একটা রেলগেট দিন, তবেই তো নিরাপদে স্কুলে যেতে পারবে আমাদের সন্তানরা। বিকল্প হিসেবে যে আন্ডারপাসটি রয়েছে, বর্ষা এলেই তার জলের নিচে চলে যায়, ফলে কার্যত অচল। বছরের প্রায় অর্ধেক সময় সেই রাস্তা দিয়ে চলাচল সম্ভব হয় না। এই চিত্র প্রতিদিনের। শুধু পথ নিরাপত্তাই নয়, ট্রেন না থামার জেরে রানীনগর স্টেশন ঘিরে মুখ থুবড়ে পড়েছে ব্যবসা বাণিজ্য। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, করোনার আগে তিস্তা তোর্ষা এক্সপ্রেস থেকে বঙ্গাও প্যাসেঞ্জার একাধিক ট্রেন এখানে দাঁড়াতো, এখন কিছুই দাঁড়ায় না। ফলে যাত্রী নেই, কেনাকাটা নেই, বিক্রি নেই। অঞ্চলের স্টেশন সংলগ্ন এলাকায় বহু ছোট ব্যবসা এই যাত্রী নির্ভর। ট্রেন বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ক্ষুদ্র ব্যবসার রুটে কার্যত ছুরি চালিয়েছে রেল, এমনই ভাবে অভিযোগ জানাচ্ছে স্থানীয়রা। সেই সঙ্গে স্টেশন চত্বরের রাস্তার বেহাল দশাও যোগ করেছে দুর্ভোগ। এলাকাবাসীর স্পষ্ট দাবি, রেলগেট, গাড়ি থামানো এবং স্টেশন চত্বরের উন্নয়ন। প্যাসেঞ্জারদের কথা ভাবুন, নিরাপত্তার কথা ভাবুন, নইলে আমাদের জীবনের ঝুঁকি আর ক্ষয়িষ্ণু বাজার দুটোই চলে যাবে। এমনই সাফ কথা স্থানীয় এক প্রবীণ বাসিন্দার। স্থানীয় সকলেই তো রেলের দৃষ্টি আকর্ষণ করেছেন, এবার কবে শুনবে রেল? অপেক্ষা শুধু সময়ের।
হলো পারাপারের যে সমস্যা, সেই সমস্যাটা মেটানো, আর ট্রেনের কিছু স্টপেজ, যেটা বিগত দিনে যে স্টপেজগুলো ছিল আমাদের এখানে, সেই স্টপেজগুলো পরবর্তীতে কোভিডের পরের থেকে আমাদের ওই স্টপেজগুলো তুলে দেওয়া হয়েছে। তার মধ্যে মেইন হলো তিস্তা তোর্সা, দুটো হলদিবাড়ির পাঁটটাকে তুলে দেওয়ার পরেই আমাদের টোটাল তিস্তা তোর্সার স্টপেজটা এখান থেকে তুলে দেওয়া হলো। তারপরে বঙ্গাইগামী যে প্যাসেঞ্জারটা, আসাম প্যাসেঞ্জার একটা ওটাকে বলা হয় বঙ্গাইগাঁও প্যাসেঞ্জার, ওই প্যাসেঞ্জার ট্রেনের স্টপেজটাও এখান থেকে তুলে দেওয়া হলো, দাঁড়াচ্ছে না। এখান থেকে প্রায় পঞ্চাশটা স্টেশন নিউ বঙ্গাই পর্যন্ত সব স্টেশনে দাঁড়ায়, ছোট বড়, অথচ রানীনগরে থ্রু পাস হয়ে যাচ্ছে। তাই এইটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার।
কাকে জানালেন আজকে আপনারা?
আজকে আমরা এই ব্যাপারেই দাবি জানালাম, ওই ডিভিশন ইঞ্জিনিয়ার, হ্যাঁ আধিকারিক এসছেন, ওনাকে জানালাম।
রেলের আধিকারিক?
স্কুল যখন যায় রেল লাইন পের হয়ে পার হয়ে তখন অনেকেই অ্যাক্সিডেন্ট হয়। এর গত বছরও আমাদের দুটো ছাত্রী অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ছুটে এসেছিলাম এবং আরপিএফরা তাদের উদ্ধার করেছে। তো এটা নিয়ে আমাদের খুবই একটা সমস্যা, শুধু সমস্যা বলবো নয়, আমাদের স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে এই রেল লাইনের মানে থাকার জন্য, কেন এদিকে ছাত্রছাত্রী এখন যেতে চাচ্ছে না। তো আমরা এক আমরা দুটো সমস্যায় ভুগছি, এক হচ্ছে ছাত্রদের বিপদ, আরেকটা হচ্ছে ছাত্র সংখ্যা কমে যাওয়ার আশঙ্কা আমরা দেখছি।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি এটাই যে এর এখান দিয়ে যদি একটি মানে ফ্লাইওভার হয়, সবচেয়ে ভালো ফ্লাইওভার, কারণ আমাদের এখানে বর্ষাকালে জল জমে, আন্ডারপাসে জল জমে, এই জন্য ফ্লাইওভার হলে সবচেয়ে ভালো যে ছাত্রছাত্রী সহ এই আমাদের শিক্ষক শিক্ষিকা সবাই আমরা নিরাপদে যাতায়াত করতে পারবো।
দিন ধরে এখানকার লোকের ডিমান্ড যেটা, যে দুটো রোড লাগে, একটা হচ্ছে অ্যাপ্রোচ রোড, দেখছেন খুব খারাপ কন্ডিশন, এই রোডটা রেলের আন্ডারে ছিল কিনা আমাদের কাছে শিওর ছিল না। আজকে আমরা এসে দেখলাম যে এই রাস্তাটা রেলের আন্ডারে পড়ছে, অতএব সাহেবকে দেখানো হয়েছে, সাহেব দেখলেন, দেখে এটা নিয়ে একটা প্রপোজাল মুভ করা হবে এই রাস্তাটা বানানোর। প্লাস পেছন দিকে একটা রাস্তা আছে, যেই রাস্তাটা বোধহয় কানেক্ট করছে গিয়ে মেন রোডকে, সেটা কোনো রেল লাইন ক্রস করে আসতে হচ্ছে ওনাদেরকে, একটা আন্ডারপাস আছে, ওটা জলে পড়ে থাকে, সেই জন্য ওনাদের পারাপার করতে অসুবিধা হচ্ছে। যেহেতু লাইনটা খুব রানিং লাইন, সেই জন্য এটারও একটা প্রপোজাল গেল যে এটা আরবি করা যায় কিনা। যদি এটা করা যায় তাহলে এখানকার যারা দু হাজার পরিবার প্লাস বলছেন ওনারা আরও বেশি, এনাদের সুবিধা হবে। এই দুটো প্রপোজাল নিয়ে আমরা এখানে এসেছি, এটা কনস্ট্রাকশন পার্টে। এছাড়া এলাকাবাসীর ডিমান্ড আছে দুটো ট্রেনের দাঁড় করানো স্টপেজ, একটা হচ্ছে তিস্তা তোর্সা আর একটা হচ্ছে আসামগামী একটা ট্রেন। এই দুটো নিয়েও আমরা, এটা অলরেডি এমপি সাহেব আমার মনে হয় প্রপোজাল পাঠিয়ে দিয়েছেন। যদি প্রপোজালটা কোনো কারণে এখন পর্যন্ত না পৌঁছে থাকে, সেটা আমরা দেখবো যাতে রেল বোর্ডে পৌঁছে যায়।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।